প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু হিন্দুদের উপরে চলছে অমানবিক অত্যাচার, নিপীড়ন। সমস্ত অত্যাচারিত হিন্দুদের একটাই প্রশ্ন, আমাদের কি অপরাধ? তো তাদের কি অপরাধ, সেটা আমি একটি ছোট্ট ছড়া আপনাদের কাছে উপস্থাপন করতে চাই এবং এই ছড়াটি শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আসলে হিন্দুদের অপরাধ কি। আমার এই ছড়ার নামটি হচ্ছে মোরগ ও শেয়াল। মোরগ বলে, শিয়াল কর্তা আমাদেরকে করে ভর্তা, যখন তখন কি কারণে খান, দয়া করে যদি বলে যান। শিয়াল বলে, মূর্খ মোরগ কেমন কথা বলছে, অপরাধের শাস্তি সে তো আদি থেকেই চলছে। মোরগ বলে, কি অপরাধ করেছি কন মোরা? শিয়াল বলে, অপরাধ সে তো একটাই, দুর্বল যে তোরা। তাই সমস্ত সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের বলছি, অপরাধ তো একটাই, হিন্দু যে তোরা।